I have born on this earth, but have seen nothing of it. এই উক্তিটি করেছিল বাংলার সাহিত্যাকাশে এক ধ্রুবতারা লেখক হাসান আজিজুল হক। অর্থাৎ এই পৃথিবীতে জন্মগ্রহণ করে যদি এর আশপাশ, আকাশ বাতাস, ওই কাঁঠাল গাছের ডালে কোন পাখির বাসা বেঁধেছে, ওই পাহাড়ের পাদদেশে ঝিরিটার পানি কতটুকু নেমে গেছে, এসব কিছু যদি দেখতে নাই পারি, তাহলে আমাদের এই স্বল্প জীবনের যাত্রাটুকু একদম বৃথা, জীবনটা হয়ে ওঠে নিরর্থক। হাসান আজিজুল হকের এই উক্তি আমাকে এতটাই তাড়িত করেছে, আমার মনে হচ্ছে এই উক্তিটা আমার মাথায় একদম এঁটে গেছে। তাই যখনই এক তিল সম পরিমাণ সময় পাই, চেষ্টা করি আমার ঘরের আঙিনার পাশে যে পাহাড়টা আছে, যেখানে আমার ঘোরা হয়নি, দেখা হয়নি, সেখানে ঘোরা, সেখানে পা রাখা। যদিও হাসান আজিজুল হক পৃথিবী বলতে যে মস্ত বড় স্থল জলপথ, আকাশ বাতাসে সম্মিলিত বিশাল গোলককে বোঝাচ্ছে, সে গোলকটা ঘোরার সামর্থ্য আমার নেই। তাই নিজের সামর্থ্যটুকু নিয়ে ঘুরতে বের হই। কেননা আমি রবীন্দ্রনাথের এই আক্ষেপটুকু ঘোচাতে চাই। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপাশ ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শীষের বেলি।
সেদিন বেরিয়েছিলাম দুপা ফেলে পাহাড়ি জুমের সোনালি সূর্যকিরণ মাখা অপরূপ মায়াজালে জড়ানো পাহাড়ি বন আর জঙ্গলের জীবন দর্শনে। অবাক লাগে, আমার বাড়ি থেকে দুপা ফেলে এত মনোরম প্রাণ জুড়ানো দৃশ্য দেখতে পাচ্ছি। আমাদের পুরো এই পৃথিবীটা কতই না সুন্দর হবে না? কিন্তু আরো একটা দুঃখের বিষয় হচ্ছে, তথাকথিত সৃষ্টির সেরা জীব, তথাকথিত সৃষ্টির জীব এই সুন্দর পৃথিবীটাকে কিভাবে গড়ার নামে দূষিত এবং ভাঙা হচ্ছে। মেঘ ভেদ করে আকাশ চুম্বন করা সুবিশাল গাছটাকে ভূলুণ্ঠিত করে চিরে ফেলেছে বহুজাকৃতি অপরূপ পাহাড়ের বুক। সুমিষ্ট বনের পাখিদের কিচিমিচির স্থলে বিরাজ করছে কান ফাটা মগজ ঠিলানো বুলডোজারের গর্জন।